হ্যালো আসসালামু গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। This man under video. তোমরা দেখতেই পাচ্ছ যে আজকে কি ভিডিও বানাবো। ডিসপ্লেতে একটা পিক শো করতেছে। পিকটা মানে একটা কার্টুনের মতো, অ্যানিমের মতো। রিসেন্টলি এটা অনেক ট্রেন্ডিং বা ভাইরাল আছে। এটা কিভাবে আমি জেনারেট করবো সেটা আমি দেখাবো এ টু জেড। বেশি কথা বলবো না। প্রথমে আমরা সবাই প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে চলে যাওয়ার পরে আমরা এখানে একটা অ্যাপ সার্চ দেবো। আগে থেকে আমার ওপেন আছে চ্যাট জিপিটি। এটা সুন্দরভাবে এটা প্রথমে ডাউনলোড করে নেব। ডাউনলোড করার পর আমরা ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর আমরা আমাদের জিমেল দিয়ে এটা আর কি লগ ইন করে নেব চ্যাট জিপিটিটা। তারপর লগ ইন করার পরে আমরা এই যে এখানে একটা ছবির আইকন আছে, এখানে একটা চাপ দেব। যে ফটোস নামে একটা অপশন আছে, সেখানে চাপ দেব। সেখানে চাপ দেওয়ার পরে যে পিকটা আমি মানে এরকম কার্টুন মতো জেনারেট করতে চাই সেখানে চাপ দেব। চাপ দেওয়ার পরে ডান ডান লিখব। ডান লেখার পরে এই যে এখানে লেখা আছে আস্ক এনিথিং, এখানে আমরা এই যে এই টেক্সটটা লিখে দিব। দেখেন ভালোভাবে দেখা যাচ্ছে কিনা, এই টেক্সটটা লিখে দিব যে turn this image into studio Ghibli style. এটা লিখে দিয়ে আমরা দেন আমরা সেন্ড বাটনে চাপ দিব। সেন্ড বাটনে চাপ দেওয়ার পর কিছুক্ষণ ওয়েট করতে হবে। এই যে সে কমান্ডটা আর কি নিচ্ছে আর কি, মানে সে আর কি তার মেমোরিতে নিচ্ছে, কিছুক্ষণ ওয়েট করতে হবে। এই যে কিছু সময় ওয়েট করার পরে আমাদের যদি সব ঠিকঠাক থাকে, এখানে কি গেটিং স্টার্টেড লেখা উঠছে, মানে আমাদের পিকটা আর কি তারা আর কি তৈরি করা শুরু করে দিছে, সেটাই আর কি বলছে। দেন এখানে আমাদের নেট একটু ভালো থাকতে হবে অবশ্যই। তারপরে এখানে আমাদের এক থেকে দেড় মিনিট ওয়েট করতে হবে পিকটা জেনারেট হইতে। জেনারেটিং থেকে আমাদের এখন ক্রিয়েটিং ইমেজ, মানে আমাদের কাজ কার্যক্রম প্রায় শেষের দিকে, এখনই আমাদের ফলাফল আসবে, একটু অপেক্ষা করতে হবে। আপনারা লক্ষ্য করলেই দেখবেন যে আমার পিকটা প্রায় শেষের দিকে, প্রসেসিং এখনও হচ্ছে, স্টিল now. দেখা যাক এটা কখন শেষ হয়। আমি বলছিলাম এক থেকে দেড় মিনিট সময় লাগবে, বাট প্রায় দুই মিনিট হয়ে গেছে, এখনও হয় নাই। আপনাদের একটু ধৈর্য ধরতে হবে। ইমেজ যদি একদম সম্পূর্ণ তৈরি হয়ে যায় তখন ইমেজ ক্রিয়েটেড লেখা আসবে। দেখেন আমাদের এখানে একদম আমার যেরকম ছিল ঠিক তেমনই এটা আর কি কার্টুন আকারে দিছে, ঠিক আছে। এটা আমরা এখন ডাউনলোড করব কিভাবে, সেখানের জন্য ছবিটার উপরে একটা ক্লিক করব এবং জাস্ট ফিউ মিনিট ওয়েট করব। একটু প্রসেসিং নিচ্ছে। এই যে দেখেন আমার যে স্টাইলে ছিল ঠিক এক অনুরূপ আর কি সিস্টেম। দেন আমরা সেভে ক্লিক করব। দেখেন ছবিটা কিন্তু একদম একদম সুন্দর, একটু ফাটবে না, একদম হাই রেজলিউশন, মানে ইমেজ ডাউনলোড হয়ে গেছে। আপনারা এভাবেই আর কি পিকটা আপনারা কার্টুনের মতো করতে পারবেন, যেভাবে দেখাই দিলাম প্রসেসটা। আর যদি না বুঝেন অবশ্যই আমাকে WhatsApp এ বা ফেসবুকে নক করবেন, আমি ডিসক্রিপশনে আমার WhatsApp নাম্বার দিয়ে দিব। আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে ঈদ মোবারক। এটা ঈদ উপলক্ষে ভিডিও বানাইলাম, অনেকদিন ধরে ভিডিও বানানো হয় না। সবাইকে ঈদ মোবারক।